সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। আজকের জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে অনেক তো কাজকর্ম থাকে জানো, সকাল থেকে। আমিও সকাল সকাল উঠে পড়েছি। উঠে এই যে সমস্ত কাজ আরম্ভ করে দিয়েছি। আর আমার বাগানের ফুলগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আজকের কি কি ফুল ফুটেছে। আমার বাগানে টুকটাক অনেকই ফুল ফোটে। এই যে আমার রাধা মাধবকে অভিষেক করিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। দেখো তোমরা কেমন লাগছে কিন্তু বলো আমার রাধা মাধবকে। তারপরে এই যে আমার শাশুড়ি মা আর আমি দুজনে মিলে ঠাকুরের তো প্রচুর বাসন, সেইগুলোকে সব পরিষ্কার করে মেজে নিচ্ছি খুব সুন্দর করে। কারণ আমরা যদি খাই সেই সব বাসন ভালো করে মাজি, ঠাকুরের বাসন তো ভালো করে মাজতে হবে বলো। এই যে মেজে ধুয়ে সুন্দর করে সব উপর করে দিয়েছি। তারপরে আমি এবারে ভোগের জন্য আবার ব্যবস্থা করতে হবে। সারাদিন তো আজকের লেগে যাবে, সন্ধ্যাবেলা পুজো হবে, ঠাকুরমশাই আসবে সন্ধ্যাবেলা। এই যে আমি ভোগ বানাবো, এই ভোগের সবজিগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখি। তারপরে আমি তো কেটে নেব। ভোগের সবজিগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি, তারপরে ভোগ বানাবো। একটু পরে দেরি হবে, কারণ ঠাকুরমশাই তো সন্ধ্যা আসবে। তারপরে আমি আবার ঠাকুরের ফলগুলো ভালো করে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর দেখো আমার এই যে নতুন ওভেন, এটা ঠাকুরের ভোগের জন্য আমি কিনেছি। ওভেনটা আমি আজকের এই প্রথম জ্বালাবো। আর এই যে দেখো এই মিটকেসটা, এই মিটকেসের মধ্যে আমার ঠাকুরের সমস্ত জিনিসপত্র থাকে। আর এইটা মুদিখানার ঠাকুরের ভোগের বাজার। তারপরে আমি আমার যে নিত্য পুজো, সেই নিত্য পুজোটা আমি সকালবেলা সেরে নিচ্ছি। এই যে দেখো আমি সিংহাসনটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম, নিয়ে আমি এবার নিত্য পুজোটা আমার সকালবেলা করে নেব। এই যে আমার ঠাকুরের দেখো ফল মূল, এগুলো ফুলের মালা সব আমার ছেলে এনে দিয়েছে। আর এগুলো কিন্তু আমার বাগানের ফুল। এই যে আমি স্নান করে সুন্দর করে ঠাকুরকে সকালবেলা নিত্য সেবাটা দিয়ে দেব। তারপরে আমি আবার ঠাকুরের ভোগ বানাতে যাব, কারণ সকালবেলা নিত্য সেবাটা তো আগে দিতে হয়। তারপরে ঠাকুরমশাই যখন আসবেন আবার তখন পূজা হবে। এই যে আমি সকালবেলা একটু সন্দেশ, বাতাসা, ফল দিয়ে আমি নিত্য সেবা দিয়ে দিচ্ছি। সকাল সকাল একটু ঠাকুরের সেবা দিলে মনটাও খুব ভালো লাগে।
তারপরে আমি এই যে চন্দন ঘষে নিচ্ছি, গঙ্গা জল দিয়ে চন্দন ঘষে নিচ্ছি, সব বাবা মায়ের কপালে দেব। আর আমি আমার মাকে বলেছি জানো তো, আমার মা আসবে, মা, ভাই, ভাইয়ের বউ, আমার একটা ছোট্ট ভাইজি আছে, ওরা সবাই আমার বাড়িতে আজকে আসবে। পূজার দিন আমি বলেছি মা আসবে আমাদের বাড়িতে। এই তো আমি রাধা গোবিন্দকে সুন্দর করে চন্দনের ফোঁটা পরিয়ে সাজিয়ে দিলাম। তারপরে আমার মা তারাকে একটা সুন্দর বড় দেখে জবার মালা এনেছিলাম, বাবা মহাদেবের গলায় আকন্দ ফুলের মালা দিচ্ছি, লোকনাথের গলায়, সব ঠাকুরকে ফুলের মালা সাজিয়ে সুন্দর করে আমি পুজোটা সেরে নেব সকাল সকাল। এই যে আমার দেখো বেল ফুলের মালাগুলো না আমার খুব পছন্দ হয়েছে। আমার ছেলে বাজারে গিয়েছিল, আমাকে ভিডিও কল করেছিল, আমি বললাম এই মালাগুলো নে, কারণ বড় মোটা মালা দিলে সব ঠাকুরের বস্ত্রগুলো ঢাকা পড়ে যাবে। তাই আমি এই ছোট ছোট সুন্দর বেল ফুলের মালাগুলো এনেছি, যাতে সুন্দর দেখতেও লাগে আর আমার সব কিছু যেন দেখা যায় ঠাকুরের বস্ত্রগুলো। এই যে আমি সব ঠাকুরের গলায় সুন্দর করে মালাগুলো পরিয়ে দিলাম। তারপরে আমার গাছের ফুলগুলো আমি ঠাকুরকে সব সাজিয়ে দিচ্ছি। আমার গাছে অনেকই ফুল ফুটেছিল জন্মাষ্টমীর দিনকে। বাবার পায়ে আমি একটা বড় পদ্ম ফুল নিয়ে দিয়েছি। আর আমার বাগানে অনেক ফুল ফোটে, প্রত্যেক দিনই ফুল ফোটে। আবার শীতে অনেক ফুল চাষ করব জানো তো, তোমরা দেখতে পাবে, আমি তো ভিডিও করব, তোমরা দেখবে। অনেক ফুল চাষ করি আমি শীতকালে। আমার ফুল চাষ করতে খুব ভালো লাগে, ফুল আমার খুব পছন্দের। আমি সব সিংহাসনে ফুলগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি বাবা মায়ের চরণে দিয়ে।
এটা আমার রাধা মাধব, এটা আমার লক্ষ্মীনারায়ণ। আর এই সিংহাসন, আর একটা আমি সিংহাসন কিনবো জানো তো, আর একটা সিংহাসন কিনলে আমার তবে পরিপূর্ণ হবে, কারণ ওই সিংহাসনে আমি বাবা মহাদেব আর মা তারার চরণ রাখবো। আমি বাবা মহাদেবকে একটা টুলের উপরে আসন পেতে আমি এখন বসিয়ে রেখেছি। এই যে সুন্দর করে ফুলগুলো সাজিয়ে দিচ্ছি আমি বাবা মহাদেবের কাছে। সুন্দর করে সাজিয়ে ফুল সাজিয়ে পুজো দিতে গেলে বন্ধুরা একটু দেরিই হয়, তাই না বলো? ঠাকুরের কাছে একটু সুন্দর করে না ফুল সাজিয়ে দিলে মনের মতো না হলে ভালোও লাগে না। এই তো আমার দেখো সব ফুল সাজানো হয়ে গেছে, সিংহাসন পুরো ভরে গেছে ফুলে, কি ভালো লাগছে। তারপরে আমি আরতি করে নিচ্ছি একটু, হরে কৃষ্ণ নাম করে আমি একটু আরতি করে নিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই যে আমার তুলসীতলা মা মনসার থানে আমি ফুল দিয়ে দিচ্ছি। মা মনসার থানটা আমি বানাবো জানো তো, অনেক কাজ বাকি, ঘরের অনেক কাজ বাকি। তারপরে আমি সকালের, আমার মা আসবে, সব তো আজকের নিরামিষ, তাই সকাল সকাল একটু রুটি আর আলুর দম, একটু সুজি বানিয়ে দিচ্ছি। মা, আমার ছেলে, আমার শাশুড়ি সব আছে, আমি তো উপোস, আমি খাবো না, ওদেরকে বানিয়ে দিচ্ছি। সকালবেলা ওরা খাবে। আলুর দমটা খুব সুন্দর হয়েছিল জানো তো, তোমাদের আমি ভালো করে দেখাতে পারিনি, কারণ আজকের তো অনেক কাজ জানোই, এগুলো দেখাতে গেলে আবার রান্না দেখাতে গেলে আবার অনেক দেরি হয়ে যাবে, তাই তোমাদের আর ডিটেলসে দেখাতে পারলাম না। এই যে আমার আলুর দম, রুটি আর এই সুজি হয়ে গেছে। তারপরে আমি ঠাকুরের ভোগের জন্য সবজিগুলো বানিয়ে নিচ্ছি। আর এই দেখো আমার দুষ্টু সোনা এসে গেছে, দেখেছো? খুব ভালো মেয়ে, শান্ত মেয়ে। আমার সোফাটাকে কি করছে দেখো। তারপরে আমি এই যে সবজিগুলোকে সুন্দর করে বানিয়ে নিয়ে, আমার নিচে একটা রান্নাঘর আছে, আমি নিচের রান্নাঘরেই আমি ঠাকুরের ভোগ বানাবো। এটা কলমি শাক, 5 রকম ভাজা করছি।
দুধটা একটু দেখিয়ে নিই, দুধটা বসিয়েছি।
তারপরে এই যে আমি পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসটা প্রথমেই দিলাম। তারপরে আমি এই যে সুজিটাও বসিয়ে দিলাম, পায়েসটা হয়ে গেছে। শাশুড়ি নারকেল কুড়ে দিচ্ছে, মাও হাতাহাতি সবাই মিলে এই কাজকর্ম করেছি। আর আমি কিন্তু সব কিছুই সিন্ধুক লবণ দিয়ে করেছি, কারণ ঠাকুরের ভোগে তো সিন্ধুক লবণ দিয়ে আমি বানিয়েছি সব। এবারে নারকোল নাড়ুটাও বসিয়ে দিচ্ছি। নারকোল নাড়ুটা করে আমার শাশুড়ি মাকে দিলে শাশুড়ি মা গোল করে দেবে, শাশুড়ি আর আমার মা দুজনে মিলে গোল করে দেবে, বসে বসে বানাবে তাই আগে। তারপরে এই যে আমি কড়াতে তেল দিয়ে আমি ভাজাভুজিগুলো বসিয়ে দিচ্ছি। তোমাদেরকে কিন্তু সব ডিটেলসে দেখাচ্ছি না, কারণ ডিটেলসে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। গাজর ভাজা হয়ে গেল, হয়ে যেতে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, তারপরে পটল ভাজা করে নিলাম, এই যে লাস্ট আলু ভাজা, তারপরে শাক ভাজা, 5 রকম ভাজা, লুচি, সুজি, পায়েস, এই সমস্ত ভোগ আমি। তারপরে তালের বড়া, ভাজা পিঠে, এই যে তালটা মাছ ছেনে নিয়েছে। এই যে তালের বড়ার উপকরণ দিচ্ছি, ময়দা, সুজি, চিনি, সমস্ত কিছু দিয়েছি। দিয়ে মা মাখিয়ে দিতে আমি এই যে ভেজে নিচ্ছি তালের বড়াগুলো।
দেখো ঠাকুরের কাজ করতে কোনো কিছুই মনে হচ্ছে না জানো তো। সকাল থেকে কিন্তু আমি উপোস আছি, উপোস থেকে এত কিছু যে আমি বানাচ্ছি, আমার শরীরে কোনো কষ্টও হয়নি, কিচ্ছু হয়নি, কারণ আমি ঠাকুরের জন্য করছি। এই যে তারপরে মালপোয়াটা আমি করে নিচ্ছি, মালপোয়া বা ভাজা পিঠে যে যাই বলো। তারপরে ভোগের সমস্ত কিছু হয়ে যেতে এবারে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, ফলগুলো বানিয়ে নিচ্ছি, ভোগ বানালাম, এইগুলো সব বানিয়ে রেডি করে রেখে দিলে ঠাকুর মশাই আসলেই আমি সব ধরে দেবো, তারপর পুজো আরম্ভ হয়ে যাবে। এই যে 5 রকম সন্দেশ, মিষ্টি, আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু করতে পেরেছি আমি কিন্তু বন্ধুরা করেছি। তারপরে এই তো ঠাকুর মশাইয়ের সিদেটাও আমি সাজিয়ে রাখছি। তারপরে পঞ্চদেবতার উদ্দেশ্যে এই ভোগটাও, চালের ভোগটাও আমি সাজিয়ে নিচ্ছি। সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে এই যে দেখো ঠাকুরমশাই এসে গেছে, 5টা 5:30 তখন ঠাকুরমশাই এসেছে। তারপরে আমি সব কিছু ধরে দিলাম, দেওয়ার পরে আমার পুজো আরম্ভ হয়ে গেছে।
আলুকা দেবীতং নারধীতা পঞ্চধারয় মাননিত্যং পবিত্রং কুরু চাসনং নমো নমঃ।
আর আমি তো পুষ্পাঞ্জলি দেবো, সংকল্প করব, নতুন ঠাকুর যেহেতু, তাই ঠাকুরমশাইয়ের পাশে আমিও বসে গেছি। সমস্ত কিছু ঠাকুরমশাই যেরকম করে বলছে আমি তো সেটাই সম্পন্ন করছি, তোমরা দেখো।
এষ গন্ধা পুষ্পং কুর্মায় নমঃ। এষ গন্ধা পুষ্পং অনন্তায় নমঃ। এষ গন্ধা পুষ্পং প্রীতিভ্যয় নমঃ। এষ গন্ধা পুষ্পং আসনয় নমো নমঃ। সেখানেই থাকো। আমার এই বাস্তের মধ্যে রাধাকৃষ্ণ পূজা সংকল্প করছি, তুমি আশীর্বাদ করো যে পূজা যেন সুসম্পূর্ণ করতে পারি। তোমার চরণে শতকোটি শতকোটি প্রণাম। তার উদ্দেশ্যে দেখ না।
তারপরে পুজো হয়ে গেল, ঠাকুরমশাইও চলে গেলেন। যাওয়ার পরে আমি এবারে আশেপাশে সবাইয়ের বাড়িতে তো প্রসাদ দিতে হবে, তাই এই প্রসাদগুলো প্লেটে প্লেটে করে গুছিয়ে নিচ্ছি। আর আমার চোখ মুখ দেখেছো, সারাদিন উপোস হয়ে আছি বলে কেমন শুকিয়ে গেছে। এই যে আমি সব বাড়িতে বাড়িতে প্রসাদ দেবো, সব গুছিয়ে নিচ্ছি। আমার রাধা মাধবকে বাড়িতে এনে আমার মনটা এত শান্তি লাগছে, এত ভালো লাগছে, তোমাদেরকে কি বলবো, খুব ভালো লাগছে। তারপরে আমি এবার ভিডিওটা তো শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটু সাপোর্ট করো।